ভাই এত সুন্দর গাড়ি,
ভাই 2024-এর আপডেট একটা গাড়ি, R1 model, একদম অস্থির একটা কালার।
R1,
সাউন্ডটা দেখেন কত সুন্দর সাউন্ড, এটা আপনি গান একদম রিয়েল গাড়ির মতো।
পুরো একদম ভাই রিয়েল গাড়ির মতো,
এটা একদম লেদারের সিট, ছোট গাড়ির ভিতরে সবথেকে আপনার লেদারের সিট আসছে, কোয়ালিটিটা অনেক ভালো।
লেদার সিট,
এটা ওয়ান টাচ, বাচ্চা ছোট হইলেও টাচ করলে গাড়ি চলবে।
মানে জাস্ট টাচ করলেই চলবে,
হ্যাঁ, সামনে দিলে সামনে যাবে, আবার ব্যাগে দিলে ব্যাগে চলে আসবে। বাচ্চা পড়ার কোনো ভয় নেই, আপনি সাপোর্টিং চাকা দেওয়া আছে। দেখেন বাচ্চা যখন পুরোপুরি শিখে যাবে, চাইলে আপনি সাপোর্টিং চাকা খুলে দিতে পারবেন।
মানে বাচ্চা একদম ছোট হলেও চালাতে পারবে।
আবার দেখেন ডিস্ক গুলো অনেক সুন্দর, একদম রিয়েল গাড়ি যে অপশন গুলো আছে সেম টু সেম সব অপশন দেওয়া আছে, অনেক সুন্দর।
ভাই চাকার লুকটা কিন্তু অনেক সুন্দর,
আর বাচ্চা যত জোরে ফালা গেলে ভাঙবে না ভাই, অনেক স্ট্রং ক্যাটাগরি, অনেক কোয়ালিটিফুল গাড়িটা, অস্থির একটা লাগবে।
মানে এত হেভি, সামনের লাইটগুলো কিন্তু ভাই অস্থির,
আর আবার চাইলে আপনি পেইন্টে ব্লুটুথ ইউজ করতে পারবেন, গান মিউজিক আছে।
গান মিউজিক আছে ভাই, হরেনটা তো সুন্দর অনেক
হর্নটা দেখেন কত সুন্দর, অস্থির একটা হর্ন ভাই। এই যে টাচ করলে গাড়ি সামনে চলে যাবে, আবার ব্যাগে দিবেন ব্যাগে চলে আসবে। একদম রিয়েল গাড়ি যে অপশন গুলো আছে সেম টু সেম সবগুলো অপশন দেওয়া আছে এই গাড়িটা।
ভাই। গ্যারান্টি ওয়ারেন্টি
কোয়ালিটিটা অনেক ভালো। এটা ভাই আপনি 1 বছর রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি পাবেন, পুরো গাড়িটা 5 বছরের সার্ভিস পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া। আর এটা কিন্তু অরিজিনাল ডোকো পেন কালার।
অর্ডার কনফার্ম করার জন্য কি করতে হবে?
অর্ডার কনফার্ম করার জন্য আগে 500 টাকা আগে দিবেন, আর মাল সম্পূর্ণ হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিবেন।
মানে ডেলিভারি চার্জটা দিলে হবে, মাল আপনার পাঠিয়ে দেবেন।
এটা ডেলিভারি শুধু আপনি অনলি 500 টাকা দিবেন, আর মাল পাওয়ার পরে বাকি টাকা দিবেন।
আচ্ছা, আর
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনি 22,500 টাকা, এখন ডিসকাউন্ট দিচ্ছে হোলসেল প্রাইস মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500।
অনলি 16,500 টাকা এত সুন্দর একটা গাড়ি পেয়ে যাবেন। কোয়ালিটি কত সুন্দর।
স্পোর্টস লুক দেখেন, চাকাগুলো কিন্তু খুব সুন্দর, লাল কালার আছে,
বাইরে এরকম কালার আছে, আর একটা রেড কালার, দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবল পাবেন, একটা ব্লু কালার আর একটা রেড কালার। সাউন্ডটা দেখেন কত সুন্দর একটা সাউন্ড, পেন ড্রাইভও আছে আবার চাইলে ব্লুটুথ আপনি ইউজ করতে পারবেন।
একদম পুরো অস্থির ভাই, এক কথায় অস্থির একটা গাড়ি।
অনেক সুন্দর একটা গাড়ি, লুকটা অনেক সুন্দর লাগে।
তো ভিউয়ার যারা যারা নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন।